হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে প্রান্তিক প্রকাশনীর মাধ্যমিক ভূগোল ও পরিবেশ সহায়িকা বই, যে বইটির সম্পাদনায় রয়েছেন বর্ণালী মৌলিক ম্যাডাম। তো চলো এই বইটা সম্পর্কে আমরা তথ্য জেনে নিচ্ছি। তো সবার প্রথমে একটু সামনে থেকে দেখে নাও, এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, ইনক্লুডিং এখানে কি যুক্ত রয়েছে মাধ্যমিকের সমস্ত প্রশ্নোত্তর 2017 থেকে বর্তমান শিক্ষাবর্ষ পর্যন্ত, অর্থাৎ 2024 পর্যন্ত যতগুলো মাধ্যমিক এক্সাম হয়েছে সব প্রশ্নোত্তর এখানে যোগ করা রয়েছে। টপিক ওয়াইজ প্রশ্নোত্তর বিভাজন রয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্ক রয়েছে, ওকে, এবং প্রকল্পটাও তুমি পেয়ে যাবে এই বইটাতে। এটা হচ্ছে বইটার ব্যাক লুক। তো চলো এবার বইটার ভলিউমটা দেখে নাও, এরকম ভলিউম রয়েছে। এবার আমরা বইটার মধ্যে কি রয়েছে দেখে নেব। প্রথম পেজ লৌটানোর পর মাধ্যমিক প্রান্তিক মাধ্যমিক ভূগোল এবং পরিবেশ সহায়িকা রণজিৎ গরাং, সম্পাদনায় বর্ণালী মৌলিক। তো তারপরে দেখো এই পাশটাতে একটু দেখো বইটির প্রধান প্রধান কিছু বৈশিষ্ট্য রয়েছে। এই জায়গাটা তুমি যদি একটু রিড আউট করো তাহলে অবশ্যই বইটা সম্পর্কে কিন্তু একটা আইডিয়া তুমি আগে থেকেই পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নিচ্ছি। পরবর্তী পেজ লৌটালাম, লৌটানোর পর দেখো বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 450 টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি ছাড় অবশ্যই পেয়ে যাবে এবং বড় পরিমাণ ছাড়ই কিন্তু পাবে। 450 টাকা রয়েছে, বড় পরিমাণ কিন্তু ছাড়ও রয়েছে। এখানে দেখো সূচিপত্র, এখানে সূচিপত্র অনুযায়ী তোমাদের আলোচনা রয়েছে বইটিতে খুব সুন্দরভাবে এবং চিত্রের ইউজ করা রয়েছে, আমরা দেখব। সেই সঙ্গে মডেল অ্যাক্টিভিটি টাস্ক এবং সমাধান রয়েছে, অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন রয়েছে, পর্ষদ নমুনা প্রশ্নপত্র এবং সমাধান রয়েছে এবং মাধ্যমিক পরীক্ষার প্রশ্নপত্র এবং সমাধান রয়েছে। তো চলো আমরা গুটি কয়েক চ্যাপ্টার দেখে নিচ্ছি। এখানে নাম্বার বিভাজনটা দেখো ছকের সাহায্যে দেখানো রয়েছে, নাম্বার বিভাজনটা এখানে দেখানো রয়েছে, ওকে। এবার চলো আমরা গুটি কয়েক চ্যাপ্টার দেখে নিই। তো প্রথম যে অধ্যায় রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। প্রথমে রয়েছে বিষয় সংক্ষেপ। বিষয় সংক্ষেপের মধ্যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, বহির্জাত প্রক্রিয়া, বিভিন্ন বিষয়গুলো আলোচনা রয়েছে। নগরী ভবন, ক্ষয়ী ভবন, এগুলো আলোচনা রয়েছে। তারপর এক নজরে অধ্যায়, এখানে দেখো গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে, যেগুলো তোমাদের এসএকিউ কিংবা এমসিকিউ প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। তো এক নজরে অধ্যায়ের পরে এক নজরে অধ্যায়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য হাইলাইট করা রয়েছে, দেখো অন্য কালি ইউজ করা হয়েছে। তারপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নোত্তর, প্রশ্নের মান 2। এখানে দেখো একাধিক প্রশ্ন উত্তর রয়েছে, সালের প্রশ্ন উত্তর মেনশান করা আছে, সালে বিগত সালে যেগুলো এসেছিল। যেখানে চিত্রের প্রয়োজন সেখানে চিত্রের ইউজ করা রয়েছে, বিভিন্ন কালি ইউজ করা হয়েছে উত্তরগুলোকে হাইলাইট করার জন্য। এভাবে কিন্তু 2 মার্কের প্রশ্নের পাশাপাশি সংক্ষিপ্ত ব্যাখ্যাধর্মী প্রশ্ন উত্তর, 3 মার্কের প্রশ্ন উত্তর তুমি দেখতে পাচ্ছ এই যে প্রান্তিক প্রকাশনীর এই যে ভূগোল সহায়িকা বই, সেইখানে যেখানে চিত্রের প্রয়োজন সেখানে চিত্রও কিন্তু ইউজ করা হয়েছে।
তো চলো আমরা দেখে নিচ্ছি পরপর। তারপর 3 নম্বরের প্রশ্নে কিছু পার্থক্য নিরূপণ রয়েছে। দেখো অবরোহণ আরোহণের মধ্যে পার্থক্য খুব সুন্দরভাবে আলোচনা করা আছে, আলোকপাত করা আছে। অন্তর্জাত প্রক্রিয়া বহির্জাত প্রক্রিয়ার পার্থক্য, আবহবিকার ক্ষয়ীভবন, আবহবিকার পুঞ্জিত ক্ষয়, পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবন বা নগ্নিভবনের পার্থক্য, এরকম করে একাধিক টপিকের যে পার্থক্য সেগুলো এখানে রয়েছে। পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন বা নগ্নিভবনের পার্থক্য। তারপর এখানে দেখো যেগুলো এমসিকিউ টাইপের প্রশ্ন, সেরকম একাধিক প্রশ্ন এবং তার উত্তর দেখো রেডি করা আছে। বিগত সালের প্রশ্ন এবং তার উত্তর পাচ্ছ। এখানে শূন্যস্থান পূরণমূলক প্রশ্ন উত্তর, এখানে শুদ্ধ অশুদ্ধ, এখানে দু এক কথায় উত্তর দাও, এই ধরনের প্রশ্ন উত্তর সেট করা রয়েছে। মানে যেগুলো তোমাদের এক্সামে আসবে, তোমাদের বোর্ডের যে নির্দেশিকা সেই অনুযায়ী কিন্তু প্রশ্ন উত্তর সেট করা রয়েছে। স্তম্ভ মেলাও রয়েছে, সেই সঙ্গে পাদটিকা রয়েছে। দেখো আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, পর্যায়ন, অবরোহণ, আরোহণ, এগুলো সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর দেখো নদীর কাজ, সবার প্রথমে রয়েছে বিষয় সংক্ষেপ, নদী, নদীর জলের উৎসটা কি, জলচক্র নদী কি, এগুলো আইডিয়ার জন্য লাগবে, তোমরা একটু দেখে নেবে, বিষয় সংক্ষেপটা একটু দেখে নেবে। তারপর যেটা খুব গুরুত্বপূর্ণ, খুব পরীক্ষায় এমসিকিউ বা এসএকিউ এই স্থান থেকে এসে থাকে, এই যে এক নজরে, এক নজরে থেকে প্রচুর প্রচুর তথ্য কিন্তু সাজানো রয়েছে, যেগুলো পরীক্ষায় আসার জন্য খুব ইম্পর্টেন্ট। তো এই এক নজরে পার্টটা অবশ্যই তোমরা দেখবে। তারপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নোত্তর, যেগুলোর মান 2, এরকম একাধিক প্রশ্নোত্তর রয়েছে এবং যে প্রশ্নোত্তরে চিত্র প্রয়োজন সেখানে চিত্র দেখো দেয়া হয়েছে, নদীর ধারণা অববাহিকা, এই যে নদী উপত্যকা এবং নদী খাত, সমস্ত প্রশ্নগুলো খুব সুন্দরভাবে টু the পয়েন্টে আলোচনা করা হয়েছে। বিগত সালের প্রশ্ন, সংসদ নমুনা প্রশ্ন, সমস্ত ধরনের প্রশ্নগুলো, পলল শঙ্কু কী সেই বিষয়ে আলোচনা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ক্যানিয়ন অত্যন্ত গভীর হয় কেন, এখানে চিত্রের ইউজ করা রয়েছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু 2 মার্কের প্রশ্ন খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। মন্থকূপ কি এখানে দেখতে পাচ্ছ, ডেল্টা নামকরণের কারণ কি, এরকমভাবে একাধিক প্রশ্নোত্তর 2 মার্কের তুমি পাবে। ওকে, তার সঙ্গে সঙ্গে সংক্ষিপ্ত ব্যাখ্যাধর্মী প্রশ্নোত্তর যেগুলোর মান 3, দেখো 3 মার্কেরও অনেক প্রশ্নোত্তর রেডি করা রয়েছে, যেগুলো পরীক্ষাতে আসার জন্য খুব ইম্পর্টেন্ট। নদীর বহন কার্যের 3টি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। চিত্রও দেখো দেয়া রয়েছে, চিত্র প্রয়োজন, যেহেতু যেই জায়গায় চিত্রের প্রয়োজন সেই জায়গায় চিত্র কিন্তু দেয়া রয়েছে। হাইলাইট পার্টে কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে প্রদান করা হয়েছে, তোমরা বইটি হাতে পেলে অবশ্যই দেখবে। ওকে, তো এভাবেই কিন্তু তুমি পাবে আলোচনা। সেই সঙ্গে 3 মার্কের প্রশ্নে পার্থক্য নিরূপণ, উপনদী শাখা নদীর মধ্যে পার্থক্য মাধ্যমিক 2022-এ এসেছিল, সেইটির উপর আলোকপাত করা হয়েছে। তারপর এখানে গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য, প্রপাতকূপ মন্থকূপ, পলল শঙ্কু পলল ব্যজনী এদের মধ্যে পার্থক্য, এখানে বদ্বীপ পলল শঙ্কুর মধ্যে পার্থক্য। তারপর রচনাধর্মী প্রশ্নোত্তর দেখো, এখানে প্রথম প্রশ্নটি মাধ্যমিক 2019-এর প্রশ্ন, যে প্রশ্নটির উত্তর আলোচনা করা রয়েছে, চিত্র সহ একবারে আলোচনা করা রয়েছে, তুমি দেখতে পাচ্ছ। এভাবে দেখো পরের প্রশ্নটি আবার মাধ্যমিক 2023-এ এসেছিল, ঠিক আছে, সেটিও খুব সুন্দরভাবে দেখো আলোচনা করা হয়েছে। এখানে যে প্রশ্নটি রয়েছে দেখো, নদী সঞ্চয় কার্যের গঠিত ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয় দাও, মাধ্যমিক 2022-এ এসেছিল, সেটিও খুব সুন্দরভাবে দেখো আলোচনা করা রয়েছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু একাধিক প্রশ্ন তো তুমি পেয়ে যাবে, সেই সঙ্গে এমসিকিউ এখানে প্রশ্ন উত্তর তুমি পাবে বইটাতে, প্রচুর এমসিকিউ প্রশ্ন উত্তরের কালেকশান রয়েছে এখানে দেখতে পাচ্ছ। সেই সঙ্গে এখানে তোমার শূন্যস্থান পূরণমূলক যে প্রশ্ন উত্তর সেগুলো রয়েছে। এখানে তুমি দেখো যে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো, এই ধরনের যে প্রশ্নোত্তর সেগুলো রয়েছে। দু এক কথায় উত্তর দাও, এই ধরনের যে প্রশ্নোত্তর সেগুলো রয়েছে। আচ্ছা, ওভারঅল বলতে পারি যে স্তম্ভ মেলাও, এই ধরনের প্রশ্নোত্তর রয়েছে। ওভারঅল তোমাদের বোর্ডের যে নির্দেশিকা অনুযায়ী সমস্ত প্রশ্ন উত্তর এখানে পেয়ে যাবে। ওকে, এভাবে দেখো প্রতিটি অধ্যায় কিন্তু এভাবেই সেট করা রয়েছে, সবগুলো দেখানো সম্ভব নয়, ঠিক আছে। আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিটা অধ্যায় কিন্তু এভাবেই আলোচনা করা রয়েছে, সব ধরনের টপিক কে মেনশান করা হয়েছে, সমস্ত ধরনের প্রশ্ন এই বইটায় তুমি পেয়ে যাবে। তো অবশ্যই প্রান্তিক প্রকাশনীর ভূগোল বইয়ের কিন্তু আগেও নাম ছিল, ঠিক আছে, এখনও কিন্তু সেই নামটা রয়েছে। এবং সবথেকে যেটা বড় কথা, প্রান্তিক প্রকাশনীর বইয়ের ভাষা কিন্তু অত্যন্ত সাদামাটা, অত্যন্ত সহজ সরল। সেই কারণে আমার ব্যক্তিগত মত, অবশ্যই তোমরা যদি বইটি পারচেস করো অবশ্যই তোমাদের পক্ষে অবশ্যই বইটি ভালো হবে। এবার অবশ্যই তোমাদের যিনি শিক্ষক কিংবা শিক্ষিকা রয়েছেন ওনার পরামর্শ তোমরা নিয়ে নেবে। আচ্ছা, সেই সঙ্গে কি রয়েছে? সেই সঙ্গে যেটা রয়েছে তোমাদের মডেল অ্যাক্টিভিটি টাস্ক এবং সমাধান পাবে এই বইটায়। সেট 1, সেট 2 এবং মডেল অ্যাক্টিভিটি টাস্ক এবং তার সমাধান এই বইটায় তোমরা পেয়ে যাবে। অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন পর্ষদ প্রদত্ত নির্দেশিকা অনুযায়ী সেটাও তোমার এখানে আছে। সেই সঙ্গে সমীক্ষা বা সার্ভে যেগুলো রয়েছে সেগুলো দেখানো রয়েছে। দেখো নমুনা সমীক্ষা, বিষয় মৃত্তিকা ক্ষয় এবং আমরা, এই যে প্রতিবেদন প্রস্তুতি, ঠিক আছে, শিক্ষার্থীদের প্রদত্ত সমীক্ষা, বনভূমি ধ্বংস এবং মানব জীবন, এগুলো তোমাদের রয়েছে, তোমরা দেখবে। মানে তোমার এই বইটাতে তুমি সবই পেয়ে যাচ্ছ। তোমার অন্তর্বর্তী প্রস্তুতিকালীন মূল্যায়ন, আচ্ছা ক্ষেত্র বিশ্লেষণ যেটা কেস স্টাডি রয়েছে, এই জল হাওয়ার বদল, উষ্ণায়ন এবং পশ্চিমবঙ্গের নদী গঠিত অঞ্চলে তার প্রভাব, এগুলোর বিষয়ে দেখো এ রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে প্রকৃতি পাঠ, নেচার স্টাডি যেটা, সেটাও রয়েছে এই বইটায়, সবই রয়েছে তোমাদের যেগুলো লাগবে তোমাদের প্রজেক্টের ক্ষেত্রে বলো, তোমাদের এই যে মডেল মেকিং রয়েছে, মডেল মেকিং বিভিন্ন ভূগোলের মডেল মেকিং রয়েছে, ত্রিমাত্রিক এবং দ্বিমাত্রিক মডেল নির্মাণ এগুলো রয়েছে।
দেখবে তোমরা বইটি হাতে পেলে দেখবে, মানে তোমার যতগুলো মানে কাজ, মানে ভূগোল বই থেকে সমস্ত কাজ এই বইটাতে হয়ে যাবে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে যেটা 2017 থেকে, আচ্ছা, পর্ষদ নমুনা প্রশ্নপত্র রয়েছে এবং তার সমাধান রয়েছে। এটিও পর্ষদ নমুনা প্রশ্নপত্র রয়েছে এবং তার সমাধানও রয়েছে, অবশ্যই খুব নজর কাড়বে। সেই সঙ্গে 2017 থেকে বর্তমান শিক্ষাবর্ষ পর্যন্ত যতগুলো মাধ্যমিক এক্সাম হয়েছে সমস্ত মাধ্যমিক এক্সামের প্রশ্ন এবং তার সমাধান এই বইটায় তোমাদের প্রদান করা হয়েছে। ওকে, তো জাস্ট দেখে নাও, সমাধানও রয়েছে। বইটি হাতে পেলে আরও ভালো করে দেখে নেবে, আমি যতটা সম্ভব। ম্যাপ পয়েন্টিংগুলোও দেখো সমাধান করা হয়েছে এবং 2 নাম্বার 3 নাম্বার এই জায়গায় ম্যাপ পয়েন্টিংগুলো খুব সুন্দরভাবে সমাধান করা হয়েছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু বইটিতে তুমি আলোচনা পাবে। এ দেখো 2024, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ হবে তোমাদের পক্ষে। তোমরা কিন্তু পিছন দিকটায় বিগত সালের প্রশ্নোত্তরগুলো যারা স্টাডি করতে চাও তারা কিন্তু খুব সহজেই স্টাডি করতে পারবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বইটি রিভিউ। কেমন লাগলো তোমাদের মন্তব্য মতামত কমেন্ট সেকশনে আমাদের সঙ্গে শেয়ার করো। দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।